আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থীর সংসদ সদস্য পদপ্রার্থীর একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি সাইডে পাসওয়ার্ড হচ্ছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা বিক্রয় করছে এবং তারা ইউটিউব চেয়ে আমাদের মতো করে ভিডিও আপলোড করছে। এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি সাথে দিতে হবে। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দু মিনিট থেকে একটা এমপি পদপ্রার্থী ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য থ্রি ডটে যাবেন, ওপেন পিএলপিতে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সংসদ সদস্য বিএনপি সংসদ সদস্য পদপ্রার্থী, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নেবেন। আর এই পিএল ফাইলটা আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময় এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটাও সাথে দিতে হবে। তারপর এই টপিক করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা এমপি পদপ্রার্থী ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তাকে এখানে প্রার্থীর ছবি রেখেছি এবং এখানে সাপোর্ট রেখেছি, এখানে নেতা কর্মী ছবি দিয়ে পূরণ করে রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি শেষ করবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন। যার পর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটি ছবি লাগবে, ছবিটা হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে, ঠিক গেছে এই ছবির মতন। তা গেছে কোনো হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে মিলিয়ে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুলে দেবে ছবিটি নিচে নামবেন, যেখানে আগের পার্টি সাপোর্টের ছবিটা আছে ঠিক ওই জায়গায়।
আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে আপনি সেটিং করে দেবেন। এখন আপনার যদি নাম চেঞ্জ করতে হয় তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইড নিয়ে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসলো। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। এইভাবে প্রত্যেকটার যে লেখা, আপনাদের সংসদ সদস্যের যে পদপ্রার্থী তার যে সব লেখা, এগুলো আপনারা এইভাবে লিখে কমপ্লিট করবেন এবং যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই গাইডে আপনার ছবিটি চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবো, তার জন্য সেভ আইকনে চলে যাবেন। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইলটা আপনাদেরকে নিতে হবে একশো টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা বিক্রয় করছে, এই জন্য আমরা একশো টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড আছে, ওটার সাথে দিতে হবে। আর এই কাজগুলো যারা করছে তাদেরকে আমরা সতর্কবার্তা দিচ্ছি, এখনো আপনারা বন্ধ করেননি। আমরা খুব শীঘ্রই আমরা আইনত ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করছি, আপনারা খুব শীঘ্রই বিপদে পড়ে যাবেন। তাই এখনো বিপদে না পড়তে হলে আমাদের যে ডিজাইনগুলো নিয়ে আপনারা কপি করেছেন সেগুলো ডিলিট করে দিন। আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।